শুভরাত্রি বন্ধুরা। তো সারাদিন ঠিকঠাক তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, প্রচুর ব্যস্ত ছিলাম। কেননা আমার মানে বোন এসেছে, বোনের বর এসেছে, তার মেয়ে এসেছে, তার জন্য একটু ব্যস্ত ছিলাম, মানে ওদের পিছনে একটু ব্যস্ত ছিলাম, আর অতটা সময়ও হয়নি। আর ফ্রি না থাকলে ভিডিও করে শান্তিও হয় না। তো এখন বাজে রাত্রি 10:30। তো এখন দেখো আমি বসিয়েছি ভাত, ভাত হচ্ছে। ওদের আবার 11টার আগে ওরা খায় না, আর আমাদের তো তোমরা জানোই 9টা 9:30টায় আমরা খেয়ে নিই। তো গরম গরম ভাত হবে, মানে যা আসছে একটু ভালো মন্দ খাওয়া হচ্ছে, তো শরীর আর ভালো লাগছে না বলছে। তো বলছে আলু সেদ্ধ ভাত করো, একদম নরম নরম, সঙ্গে সঙ্গে খাবো গরম গরম। তো ভাতটা বসিয়েছি। আমি বলি সারাদিন তো তোমাদের সঙ্গে একটু কথা বলা হয়নি, তো একটু কথা বলি। তো এই তো রান্না হচ্ছে। আর কালকে একটু ঘুরতে যাবে, একটু দীঘার দিকে যাওয়ার ইচ্ছা আছে, তো কালকে হয়তো একটু ভিডিও দিতে পারবো, বাইরে থাকবো যেহেতু। তো এই তো রান্না বসিয়েছি। মেলায় কিন্তু যাইনি, কালকেই যা মেলায় গিয়েছিলাম। আজকে দুপুরবেলার দিকে একটু গিয়েছিলাম বোন আমি টামি, তখন সব দোকান খোলেনি, আর এখন আর যাইনি। তো সবার মানে ঘুমের প্রবলেম হয়ে গেছে, ঘুমটা ঠিকঠাক হচ্ছে না। ওরাও জার্নি করে এসেছে, ঠিকঠাক ঘুম হয়নি। আর আমাদেরও মানে আসলে যা হয়, নিজের রিলেটিভ আসলে একটু আনন্দ বেশি হয়ে যায়, সবসময় একটু গল্প টল্প করি, টাইমে ঠিক খাওয়া দাওয়া ঘুমটা হয় না। তো এই তো রান্না হচ্ছে, এবার খাওয়া দাওয়া করবো। আলু সেদ্ধ ভাতই হবে। তো আজকে আমাদের এখানে ছিল মায়ের ভোগ, শীতলা মায়ের ভোগ, তো সব তরকারি টরকারি সবই আছে, তো খেতে আর ইচ্ছা হচ্ছে না। রাত্রেবেলা একদম সাদা সিধেই খাবো, আলু সেদ্ধ একটু নরম নরম।